সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশবন্ধু গ্রুপে একটি সার্কুলার দিয়েছে। দেশবন্ধু গ্রুপ বাংলাদেশের একটি নামকরা গ্রুপ। এই গ্রুপের অনেকগুলো প্রোডাক্ট আছে। গুরু পানি বলে একটা পানি আছে এবং এবং বিভিন্ন খাদ্যপণ্য এই প্রতিষ্ঠান তৈরি করে থাকে দেশবন্ধু। দেখেন আমি এখন এই মুহূর্তে সেই তাদের ওয়েবসাইটে আছে এবং দেশবন্ধু সিমেন্ট বিভিন্ন প্রোডাক্ট তাদের আছে। এই দেশবন্ধু গ্রুপ একটি সার্কুলার দিয়েছে, নির্দিষ্ট নয় কতগুলো লোক নেবে, তবে অনেক লোক নেবে এরকম ধারণা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেশবন্ধু গ্রুপের ওয়েবসাইটে আছি। তো এই গ্রুপে যে সার্কুলারটা দিয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, জব টুডে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, তাহলে যে কোনো চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন আপনারা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। চলুন শুরু করা যাক। দেখুন, দেশবন্ধু গ্রুপে যে সার্কুলারটি দিয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, special security escort S S, Deshbandhu group. খালি পদ নির্দিষ্ট নয়, মানে কতজন এখানে যে নেবে তা কোনো নির্দিষ্ট করে বলা নেই। এখানে যে দায়িত্ব থাকবে প্রধান কার্যালয়ে গমনকৃত কর্মকর্তা কর্মচারী এবং আগমনগত অতিথিদের তালিকা লিপিবদ্ধ করা, গ্রুপের অধীনস্থ যানবাহন সমূহ মনিটরিং করা, প্রধান কার্যালয়ের বিল্ডিং সমূহের নিরাপত্তা জোরদার করা, প্রধান কার্যালয়ের মূল ফটকে রেজিস্টার মেনটেইন, অতিথি ব্যবস্থাপনা, গাড়ি পার্কিং, প্রবেশাধিকার নিয়ন্ত্রণ, অফিসারদের যথাযথ সম্মান প্রদর্শন, গেট পাস আউট পাস যথাযথভাবে ফাইলে সংরক্ষণ করিবেন। বাহির থেকে কোনো ভিজিটর গাড়ি আসলে তার পরিচয় নিশ্চিত হতে হবে অথবা গেটের ভেতরে ঢুকতে দিতে হবে। ভিজিটরের ক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে ভিজিটরকে ভিতরে খাতায় লিপিবদ্ধ করার পরে ভিতরে ঢুকতে দিতে হবে। বাইরে ভিজিটর গ্রুপের কোনো কর্মকর্তার সাথে দেখা করতে চাইলে উনি অফিসে উপস্থিত আছে কিনা বা ভিজিটরের পরিচয় জেনে কর্তৃপক্ষকে সেটা জানাতে হবে। কোনো সিকিউরিটি অফিসার কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত বাইরে যেতে পারবেন না। অফিসের ছুটির পর পুঙ্খানুপুঙ্খভাবে চেক করিতে হইবে অফিসগুলো। অফিস ছুটি হওয়ার পর সকল দরজা জানলা সঠিকভাবে বন্ধ আছে কিনা বা চাবি কর্তৃপক্ষকে হস্তান্তর করতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, আপনি এসএসসি পাশে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বলছে দুই থেকে তিন বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে শিল্পক্ষেত্রে, ফ্রেশ গ্রাজুয়েটও আবেদন করতে পারবেন। এবং বলছে চাকরির প্রয়োজন সীমা বয়স বিশ থেকে চল্লিশ বছর, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্য ও সুঠাম দেহের অধিকারী হতে হবে, উচ্চতা কমপক্ষে একশো আশি সেন্টিমিটার, পাঁচ ফুট দশ ইঞ্চি, পাঁচ ফুট দশ ইঞ্চির নিচে কেউ আবেদন করতে নিষেধ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে যে পাঠাতে হবে যে মেইলে আপনি এই হাট মানে এই চাকরির জন্য অ্যাপ্লাই করবেন যে মেইলের ঠিকানা সেটা দিয়েছে H R D recruitment at the rate D B G dot com dot B D. আর কর্মস্থল হচ্ছে ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে নেওয়া হবে। এবং দেখেন এটা কিন্তু কুড়ি জুলাই দুই হাজার একুশ, আবেদনের শেষ তারিখ কুড়ি জুলাই দুই হাজার একুশ। তো এই ছিল বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।